আগমনে প্রকৃতি যেন আরও অন্ধকার এবং নিস্তব্ধ হয়ে আছে। আর এই হাড়হিম করা শীতের নিস্তব্ধ রাতগুলোতে ভৌতিক গল্প শোনার বিকল্প আর কি হতে পারে? তবে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কোনো ভূতের গল্প নয়, বরং বাস্তব অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু অদ্ভুতুড়ে কাণ্ড দেখাবো, যা দেখে হয়তো আপনি যেখানে বসে আছেন সেখান থেকে দুপা হেঁটে যেতেও আপনার শরীরে বয়ে যাবে হাড়হিম করা শিহরণ। আর এগুলোর বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনার উপর। তো ভয়ে দম আটকে যাবার জন্য প্রস্তুত হলে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটা দেখার পর আপনি হয়তো বিছানা থেকে পা ফেলতেও ভয় পাবেন। এই ভিডিওটাকে মূলত দুজন ব্যক্তির মাঝে ভূত ছাড়ানোর কার্যকলাপ দেখানো হচ্ছে, যেখানে একটা মেয়ে যাকে দেখে বোঝাই যাচ্ছে সে স্বাভাবিক অবস্থায় নেই। এই তান্ত্রিকের হাতে একটা প্লেটে দুইটা ডিম দেখা যাচ্ছে। প্রথমে সে একটা ডিম নিয়ে ফাটালো, যেখান থেকে একদম নর্মাল ডিমের মতো কুসুম বের হয়ে আসলো। এবার সে দ্বিতীয় ডিমটা মেয়েটার কপালে ঘষে এনে ফাটায়, আর ডিম থেকে বেরিয়ে আসে টকটকে তাজা রক্ত। ভয়ের ব্যাপারটা হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু এরপর যা ঘটল তা দেখলে আপনার গলার নিঃশ্বাস আটকে যাবে। মেয়েটা আচমকা শোয়া থেকে উঠে বসল আর রক্ত ভরা বাটিটা তার হাতে তুলে এক চুমুকে রক্তগুলো পান করে নিল। আর এরপরেই সে এমনভাবে কাঁপতে শুরু করলো যা দেখা যে কোনো সাহসী মানুষের পক্ষেও অসম্ভব। ঘুরতে যাওয়ার জন্য শ্মশান বা কবরস্থান মোটেই পারফেক্ট জায়গা নয়, আর সেটা বন্ধুদের এই দলটি একটু পরেই উপলব্ধি করতে পারবে। আগস্ট দুই হাজার একুশ সালে কিছু বন্ধুরা মিলে একটি কবরস্থানে যায় কিছু রিচুয়ালস করার জন্য। তারা প্রথমে একটি মুখ খোলা কবর খুঁজে বের করে আর পরিকল্পনা করে মৃত মানুষের হাড় বের করে সেগুলোকে পুড়িয়ে দিবে। মূলত তাদের প্রধান উদ্দেশ্য ছিল কোনো আত্মাকে ডেকে নিয়ে আসা। প্রথমে তারা কিছু কলাপাতা নিয়ে সেই পাতার উপর কিছু অদ্ভুত জিনিস সাজিয়ে আত্মাকে ডাকার চেষ্টা করে। প্রায় দশ মিনিট পরে সেটাকে আবার পা দিয়ে ভেঙেও দেয়। এর কিছু সময় পরে একজন বন্ধু গিয়ে একটি খালি কবরে শুয়ে পড়ে। তারপর আরেকজন তার উপরে একটি নারকেল ফাটিয়ে নারকেলের পানি ছড়াতে থাকে। এরপর লোকটি কিছু সময় একা একাই সেখানে শুয়ে থাকার পরে তার সাথে ঘটে যায় হাড়হিম করার মতো এক অবাস্তব ঘটনা। মনে হচ্ছিল তার শরীরের ভেতর থেকে কোনো আত্মা হাত ঢুকিয়ে দিয়েছে। এতে সে এতটাই ভয় পেয়ে যায় যে সে ছুটে এসে তার অন্য বন্ধুদের কাছে এসে তার সাথে হওয়া ঘটনার বর্ণনা করতে থাকে। তবে সেটা তাকে মুহূর্তের মধ্যেই আবারও টেনে নিয়ে দূরে ছিটকে ফেলে দেয়।
ผมจะทำเสียงสักอย่างอ่ะ โอกำลังแบบ เฮ้ยเฮ้ยเฮ้ยเป็นไรวะ
মনে হচ্ছে ভূতদের আমন্ত্রণ করে ডেকে আনার যথেষ্ট শিক্ষা তারা পেয়ে গিয়েছে। এ যেন খাল কেটে কুমির আনার প্রকৃত উদাহরণ। এই ভিডিওটা দেখার পর আপনি রাতে আর একা ঘুমাতে পারবেন না। মূলত একটি সিকিউরিটি ক্যামেরা থেকে এই প্যারানর্মাল ভিডিওটি উদ্ধার করা হয়। প্রথম দেখায় মনে হবে আপনি হয়তো ফ্যানটি হঠাৎ চলতে দেখে ভয় পাচ্ছেন, কিন্তু দ্বিতীয়বার দেখুন।
ফ্যানটি হয়তো আগে থেকেই সেট আপ করা ছিল, তবে মহিলার ভয় পাওয়ার কারণও হয়তো ছিল অন্য কিছু। তিনি রুমের মধ্যে হয়তো অন্য কারো অবস্থান অনুভব করতে পেরেছিলেন, যেটা বাতাসের মাঝে একটা আলোকরশ্মির মতো চলে যায়। ভিডিওতে দেখা যায় এই লোকটি একটি অন্ধকার গলির সরু গলির মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পাশেই অন্ধকারে দাঁড়িয়ে আছে ছায়ার মতো একটি অবয়ব, যে অবয়বটা নড়াচড়াও করছে। কিন্তু হঠাৎ করেই সেই অবয়বটা এত দ্রুত নড়তে শুরু করে যে এটাকে তখন আর মানুষ নয়, বরং কোনো হারিকেন বলেই মনে হয়। মনে হলো কোনো একটা অশরীরী শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে, আর এরপর তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। এরপর অন্য পাশে দাঁড়িয়ে থাকা লোকটা দৌড়ে গিয়ে তাকে ধরার চেষ্টা করলে দেখা যায় তাকেও ধাক্কা দিয়ে সরু গলির দিকে সরিয়ে দিল। নিচে পড়ে থাকা লোকটিকে দেখে মনে হচ্ছিল কোনো প্রবল স্রোত তাকে টেনে নিয়ে যাচ্ছে। লোকটি অনেক চেষ্টা করলেও একটা অতিমানবীয় শক্তি তার পা দুটোকে ধরে সেখান থেকে টেনে নিয়ে যায়। এরপর সরু গলি থেকে অন্য লোকটি বেরিয়ে আসে। তখন কিছুটা এগিয়ে এসে মনে হয় সে কিছু দেখে আবার সর্বোচ্চ গতিতে পূর্ব দিকে দৌড় দিল। আর হঠাৎ করেই ক্যামেরার সামনে এমন কিছু আসলো যা দেখে মনে হয় কিছু একটা তার দিকে ছুঁড়ে মারা হয়েছে। এই ঘটনার কিছুক্ষণ পরে একটা লম্বা কালো কোট আর টুপি পরা ছায়াকে সেখান থেকে হেঁটে চলে যেতে দেখা যায়। এই অদ্ভুতুড়ে ঘটনার আসলেই কি কোনো ব্যাখ্যা হয়? তবে এই ভিডিওটি দেখে আপনার পা যে অন্ধকারে নিচে রাখতেও ভয় পাবেন সে ব্যাপারে নিশ্চিত বলা যায়। এই ভিডিওতে এমন একটা অদ্ভুত বাড়ির দৃশ্য দেখব যা দেখে হয়তো একা একা বাড়িতে থাকার আগে আপনি দশ বার ভাববেন। ডিয়াগো নামক এই লোকটি তার ক্যামেরায় কিছু অদ্ভুত দৃশ্য ধারণ করেন। তার বাচ্চার এই ছোট্ট খেলার তাঁবুটি থেকে কিছু বল বেরিয়ে আসতে দেখা যায়, যদিও এটার ভেতরে কেউই নেই। সে তখন ক্যামেরা নিয়ে কাছে এগিয়ে যায়। তখন সে দেখতে পায় তাঁবুটির ভেতরে বলগুলি এক কর্নারে পড়ে আছে। তাহলে এই বলগুলোকে বাইরের দিকে ছুড়ে দিল কে? তার আরেকটা ভিডিও ক্লিপে দেখা যায় তার বিছানার ওপর কম্বল পেঁচিয়ে মনে হচ্ছে কেউ বসে আছে। ডিয়াগো যখন কাছে এগিয়ে গিয়ে হাত দিয়ে কম্বলটিকে টান দেয় তখন দেখা যায় সেখানে কেউই ছিল না। আরেকটি অনুষ্ঠানে সবাই মিলে যখন টিভি দেখছিল তখন ডিয়াগো লক্ষ্য করে টিভি ক্যাবিনেটের নিচ থেকে একটি বাচ্চাদের হাত দেখা যাচ্ছে। তখন সে এগিয়ে গিয়ে ক্যাবিনেটের দরজা টান দিয়ে খুলে ফেলে, কিন্তু অদ্ভুতভাবে সেখানে কেউই ছিল না।
Y hágale, hágale. Uy, Marica, venga. Pille, ñero, rápido. Marica, perro, lo grabé, ñero, lo grabé.
এই ক্লিপে একটি ছোট্ট বাচ্চাকে দেখা যায়। বাচ্চাটি খুবই মনোযোগ দিয়ে টিভি দেখছিল, সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করেই তার পেছন দিক দিয়ে টেবিলের নিচ থেকে ভয়ঙ্কর দেখতে আরেকটি বাচ্চার মাথা দেখা যায়। কালো রঙের এই ছায়াটি দেখে যে কারোর আত্মা শুকিয়ে আসবে, কিন্তু ডিয়াগো যখন দৌড়ে টেবিলের কাছে যায় তখন সেখানে কিছুই ছিল না।
Cuando le ponen princesas no copias de nada. Luciana.
Chana, Chana, cójala.
অন্য একটা ভিডিও ক্লিপে দেখা যায় ডিয়াগো একটা রুমের মধ্যে ভয়ঙ্কর কিছু শব্দ শুনতে পায়, কিন্তু সে রুমের মধ্যে গিয়ে কিছুই দেখতে পায় না। সে বারবার বিছানার নিচে দেখছিল, কিছু না পেয়ে চলে যাবার মুহূর্তে সে একটি হাতকে অস্পষ্টভাবে দেখতে পায়, কিন্তু পরবর্তীতে বারবার খোঁজার পরেও সে আর কিছুই দেখতে পায়নি।
Escuchando eso, perro, y revisé por todo lado, weón. Nada, perro, no se ve nada, marica, lo he revisado por todo lado.
এই ভিডিও ক্লিপটিতে দেখা যায় চাদর পেঁচিয়ে এবার একটি মানুষের মূর্তির মতো কেউ একজন দাঁড়িয়ে আছে। তবে এবার আর ডিয়াগোর হাত দিয়ে ধরার অপেক্ষা রাখেনি। ডিয়াগো কাছে যেতেই সেটা নিজে নিজেই খুলে নিচে পড়ে যায়।
Llegar a la casa y no hay luz, weón. Qué weón.
মানুষের রাতের ঘুমকে নিঃশেষ করে দিতে এরকম একটা অদ্ভুতরে বাড়িই যথেষ্ট। এই ভিডিওতে তুর্কির আদানা শহরের এক দোকানদার তার দোকান থেকে বের হয়ে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর ঠিক তখন তার পাশ দিয়ে হেঁটে যাওয়া আরেকজন লোক তার কাঁধে স্পর্শ করে তাকে পেছনে ফিরে দেখতে ইশারা করে। ব্যাপারটা হলো, একটি চলন্ত ট্রাকের পেছনের অংশ খোলা ছিল, আর এই লোহার অংশটাই তার দিকে দ্রুত ছুটে আসছিল। সে কোনোভাবে নিজেকে সরিয়ে নিয়ে যায় আর এ যাত্রায় অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, রাস্তা পার হওয়া এই লোকটি এই ব্যাপারে আগে থেকেই কিভাবে জানলো? এমনকি সে ট্রাকের পেছনের দিকে ফিরেও তাকায়নি। ব্যাপারটাকে কি সম্পূর্ণ কাকতালীয় বলবেন, নাকি এর পেছনে রয়েছে কোনো অদ্ভুতুড়ে কাণ্ড? ফিলিপাইনের এই সিকিউরিটি গার্ড একটি স্কুলে তার নাইট ডিউটিতে থাকাকালীন ক্লাসরুম থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান,
Guys. Yan, narinig ko ngayon guys na naka-on yung naka-on yung
আর এরপরেই আস্তে আস্তে শব্দটা জোরালো হতে শুরু করে। লোকটি আস্তে আস্তে রুমের বাইরে গিয়ে দাঁড়ালে শুনতে পায় রুমের মধ্যেই কিছু একটা টেনে নিয়ে যাওয়ার শব্দ হচ্ছে।
yan, kita yun guys, so yung kita niyo yung mga Bangko. Guys.
লোকটি রুমের কাছে এগিয়ে যেতেই ভয়ঙ্কর এই দৃশ্য দেখতে পায়। প্রথমে আবছা মনে হলেও একটু ভালো করে লক্ষ্য করুন, রুমে থাকা চেয়ারগুলো যেন তার দিকে ছুটে আসছে। লোকটি দৌড়ে দরজার কাছে ছুটে আসে, যেন মনে হচ্ছিল চেয়ারগুলো তার দিকে ছুটে আসছে। কিছু সময় পর চেয়ারগুলো দরজা থেকে আবার পেছনে চলে যায়।
So yan guys, oh. Guys. Guys. Woo! Lord. Guys.
লোকটি কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থাকার পর যেই চলে যায়, চেয়ারগুলো আবার তার দিকে ছুটে আসে। এবার লোকটি দৌড়ে রুমের ভেতর চলে যায়। সে লাইট জ্বালিয়ে কাউকে দেখতে পায়নি, না সেই রুমের ফ্যান চালু ছিল। তাহলে এই অদ্ভুত ঘটনার পেছনের রহস্য কি? এটা কি তার শুধুই চোখের ভুল, নাকি অন্য কিছু?
Guys. Woo! Lord. Guys.
Ghost adventure নামক একটি ইউটিউব চ্যানেলের লাইভ স্ট্রিমিং চলাকালীন রেডিওতে কর্নওয়ালের কিছু অদ্ভুতরে জিনিস রেকর্ড হয়ে যায়,
See, who's that laughing? Who are you? I'm laughing again. Who are you?
যা মোটেও স্বাভাবিক কিছু নয়, বরং অনেকটা অলৌকিকই বটে।
Was that you? Proper demon? What? Yeah.
Skin. Nails.
Skin and the nails? What?
এই কর্নওয়ালের অশরীরীরা কি তাহলে মানুষের ত্বক আর নখ চায়, নাকি এসবের সাথে তাদের পুরো জীবনটাই চায়? বেটম নামক এক ব্যক্তি এবং তার স্ত্রী তাদের নিজেদের বাসাতেই ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ করেই তারা মাঝরাতে তাদের কিচেন থেকে কিছু অদ্ভুত অ্যাক্টিভিটি অনুভব করে। তারা খুব ভালো করেই বুঝতে পারে তাদের বাসাতে অবশ্যই কোনো প্যারানর্মাল ইস্যু রয়েছে। তবে বেটম সেই সকল প্যারানর্মাল অ্যাক্টিভিটি ক্যামেরাতেও রেকর্ড কোনো প্যারানর্মাল ইস্যু রয়েছে। তবে বেটম সেই সকল প্যারানর্মাল অ্যাক্টিভিটি ক্যামেরাতেও রেকর্ড করে ফেলে।
Amor, ¿alcanzaste a escuchar?
Sí, hoy estoy escuchando en la cocina.
Vete a la verga. No mames. No mames, esa madrecita se movió.
No mames. ¿Qué pedo? Ya.
Está cabrón. ¿Hay alguien aquí? Amor. Steph. Este qué pedo. Amor, ¿qué haces ahí? Ven. Amor. La neta, por esto estamos pasando muy mal. Porque las cosas están empeorando.
বেটম কিচেনের এই সকল প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখার পরে হঠাৎ করেই খেয়াল করে তার স্ত্রীও প্যারানর্মাল আচরণ করতে শুরু করে দিয়েছে, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিল না।
किचन में हो रही है।
তবে অনেকে এগুলোকে সত্যি সত্যি ভুতুড়ে কাণ্ড মনে করছে, আবার অনেকেই মনে করছে সাজানো নাটক। আপনার কি মনে হয়?